ভোটের মাঝেই শুরু হলো রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর দ্বন্দ্ব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরাট ভাষায় আক্রমণ রাজ্যপাল সিভি আনন্দ বোস। সাথে সাথে মমতার দিদিগিরি আর সহ্য করবে না বলে সরাসরি হুঁশিয়ারি দিল এবং তার বিরুদ্ধে পদক্ষেপও নেওয়া হবে বলে হুঁশিয়ারি সিভি আনন্দ বোসের। মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপালের মধ্যে কী নিয়েই বা দ্বন্দ্ব বাঁধল, কেনই বা এত বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছে গেল? তো চলুন দেখে নেব এই দ্বন্দ্বের পিছনে কি আসল রহস্য। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো করবো একটি রিকোয়েস্ট। ইনফরমেশনটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এরকমই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার আগে পাওয়ার জন্য। বলা হচ্ছে নোংরা রাজনীতি করছেন, মমতার দিদিগিরি সহ্য করব না, কলকাতায় ফিরেই আক্রমণে অভিযুক্ত বোস। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ইতিমধ্যেই জারি করা হয়েছে নারী নির্যাতন মামলা, যেটিকে কেন্দ্র করে ইতিমধ্যেই উত্তপ্ত বাংলার রাজনীতি। সেটাকে কেন্দ্র করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার একাধিক জনসভা থেকে রাজ্যপালের চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন, একাধিক ভাষায় আক্রমণ করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবারে পাল্টা কড়া ভাষায় আক্রমণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। বিভিন্ন নির্বাচনী প্রচারে গিয়ে রাজ্যপালের বিরুদ্ধে আক্রমণ করেন। এবারে তার প্রেক্ষিতেই বোস বললেন, আমাকে নিয়ে নোংরা রাজনীতি হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিদিগিরি আর সহ্য করব না। রাজ্যপালকে পাল্টা বিঁধলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, উনি কলকাতায় ফিরে রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে এমন কথা বলা শুরু করেছেন যা অসম্মানজনক। এর থেকে বোঝা যায় মহিলাদের প্রতি ওর দৃষ্টিভঙ্গি কী। উনি বলেছেন মুখ্যমন্ত্রীর দিদিগিরি মেনে নেবেন না, তবে কি উনি দাদাগিরি চালিয়ে যাবেন? প্রশ্ন তুলেছেন চন্দ্রিমা ভট্টাচার্য। বাংলার মানুষ এটা মানবে না, প্রতি পদে পদে প্রমাণিত হয়ে যাচ্ছে উনি অন্যায় করেছেন। নারীদের প্রতি উনি যে অসম্মানজনক কাজকর্ম করছেন বাংলার মানুষ তা বুঝিয়ে দেবে, পরিণতি ভালো হবে না। শ্লীলতাহানির অভিযোগ নিয়ে রাজ্যপাল বিঁধেছিলেন চন্দ্রিমা, এরপরেই তাকে রাজভবনে নিষিদ্ধ করা হয়েছে। এবারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসের মধ্যে এক সামনাসামনি তুমুল দ্বন্দ্ব শুরু হয়েছে। বিভিন্ন সভা থেকে একে অপরকে আক্রমণ শুরু হয়েছে। এখন দেখা যাক রাজ্যপাল মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমুল আক্রমণ এবং হুঁশিয়ারিও শাসিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় দিদিগিরি করছেন, সেটি আর চালাতে দেবেন না বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কলকাতাতে দাঁড়িয়েই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একদিকে মহিলাদের শ্লীলতাহানির অভিযোগ রয়েছে রাজ্যপালের বিরুদ্ধে, তারপরে আবারও বাংলার মুখ্যমন্ত্রী তথা মহিলা মুখ্যমন্ত্রীকে কেন্দ্র করে যে মন্তব্য করেছেন, এই মন্তব্য তীব্র নিন্দা শুরু করেছে তৃণমূলের একাংশই। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কাছে উপস্থাপন করা। ইনফরমেশনটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, সকলের কাছে পৌঁছে দিতে, সকলকে সচেতন করতে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন।